ভয় পেয়ে পর্ণাকে জড়িয়ে ধরে মা বলে ডেকে উঠল পুটি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বারবার করে একটা কথাই ভাবতে থাকে পর্ণা, যে সুইটি বৌদির কিন্তু ভীষণ লোভ আছে খাওয়ার প্রতি। এর মধ্যেই মাংস খেতে দেখে তো পুটি ধরে ফেলেছিল আর সবাইকে ডেকেও নিয়ে এসেছিল। পুটির এরকম অবস্থা দেখার পর সবাই রীতিমতো হাসতে শুরু করে। আর তখনই পুটি বলে, আপনারা সবাই হাসছেন কেন? হ্যাঁ, আমি মাংস খাইনি, আমার দিকে তাকিয়ে কোনো লাভ নেই। সুইটি বলে যে কী হলো মাসিমা, আপনিও বা তাকিয়ে আছেন কেন? এর মধ্যেই কৃষ্ণা বলে ওঠে, সুইটি তোমার এত লোভ, বাপরে বাপ, কখনো উপোস করে আছো বলে আবার মিথ্যে বলছো, আবার কখনো খাটের তলায় লুকিয়ে লুকিয়ে মাংস খাচ্ছ, তোমার তো দেখছি কোনো কাণ্ডজ্ঞানই নেই। সৃজন বলে, এ সুইটি, এই না বললে তুমি দত্তবাড়ির কিছুই খাবে না, কোনো খাবারই মুখে তুলবে না, আর সেই দত্তবাড়িরই খাবার লুকিয়ে চুরিয়ে খেতে হচ্ছে। হায় রে, তোমাকে দেখে খুব খারাপ লাগছে, কি করব বলো, আর তো কিছু করারও নেই। তখনই সুইটি বলে, মস্করা হচ্ছে আমার সাথে, আমি তো বলছি আমি খাইনি। পর্ণা তখন বলে, আচ্ছা সুইটি বৌদি, তোমার যখন খেতে ইচ্ছা করেছিল তুমি তো বললেই পারতে, তোমার জন্য তো আলাদাভাবে এই বাটিতেই মাংস তোলা ছিল আর এটা তোমার জন্যই ছিল, কিন্তু তুমি এইভাবে লুকিয়ে চুরিয়ে খেতে গেলে কেন? তুমি তো সবার সামনেই খেতে পারতে। তখনই পর্ণার কথা শুনে পুটি বলে, আসলে এটা আমার জন্যই যে রাখা ছিল সেটা আমি বুঝতে পারিনি। পুটি তখন বলে, এই চুপ করো, রোজ চুরি করে করে মাংস খায়, আবার বড় বড় কথা বলছে। এর মধ্যেই ঠাম্মি তখন বলে, সারা বাড়িটা দিলে তো এঁঠো করে, হ্যাঁ। এরপর কৃষ্ণা আর কোনো কথা বলতে পারে না। একদিন এই এঁঠো নিয়েই পর্ণাকে অনেক অপমান করেছিল, কিন্তু এখন আর কোনো কিছু বলতে পারছে না। সুইটি তখন বলে, আসলে আমার না ভুল হয়ে গেছে, আর কখনোই আমি এমনটা করব না। পুটি তখন বলে, ভুল হয়ে গেছে মানে? তুমি এরকমভাবে লুকিয়ে চুরিয়ে একদম মাংস খাবে না, বুঝেছো? তোমার যদি খেতে ইচ্ছে করে তাহলে তুমি আমাদের টেবিলে গিয়েই খাবে। জেঠিমণি বলে, একদম ঠিক কথা বলেছে আমাদের পুটি, তুমি এইরকমভাবে মাংস খাওয়ার থেকে আমাদের সবার সামনে খাওয়াটা অনেক ভালো নয় কি? তখন আর সুইটি কোনো কথা বলতে পারে না। এরপর সবাই মিলে ঘর থেকে বেরিয়ে যেতেই খুব রেগে যায় সুইটি আর বলে, পুটিকে আমি ছাড়বো না, পুটির জন্যই আজকে আমাকে সবাই হাতে নাতে ধরে ফেলেছে, ওর আমি এমন অবস্থা করব যে হাড়ে হাড়ে টের পাবে ওর জন্য অনেক কিছু রয়েছে। এর মধ্যেই রাত হতেই ঘুমিয়ে পড়েছে পর্ণা আর পুটি। পুটি পর্ণার কাছেই ঘুমোয়। এরপরে হুট করে উঠে দেখে জল নেই, তাই জল খাবে বলে নিচে জল আনতে যাচ্ছিল। ঠিক তখনই আস্তে আস্তে করে যখন নিচে যায় তখন চলে এসেছে পেতনি রূপে সুইটি আর বলতে থাকে, আজ আমি তোকে খাবো, আজ আমি তোকে খাবোই খাবো, দেখি তুই কি করে আমাকে আটকাতে পারিস।
এরপর পুটি খুব ভয় পেয়ে যায় আর বলে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি। সুইটি বলে, তোকে আমি ছাড়বো না, আজ তোকে আমি ধরবই, দেখি কে আটকাতে পারে, কেউ বাঁচাবে না, কোথায় গেলি তুই? এরপরেই পুটি অজ্ঞান হয়ে পড়ে গেছে মাটিতে। তখনই সুইটি বলে, বেশ হয়েছে, জব্দ করা গেছে। পুটির চিৎকার শুনতে পেরে সৃজন, পর্ণা সবাই মিলে ওপর থেকে নিচে নেমে আসে আর দেখে বারান্দায় পুটি পড়ে রয়েছে উঠোনে। আর ঠিক তখনই পর্ণা বলে, পুটি, এ পুটি, কী হলো? এরপর পুটিকে চোখে মুখে জল ছেটানো হয়। পুটি ঘুম থেকে উঠে পড়েই পর্ণাকে জড়িয়ে ধরে আর বলে, বন্ধু, বন্ধু তুমি ঠিক আছো তো? আর তখনই পর্ণা বলে, আমি তো ঠিক আছি, তোমার কি হয়েছে? আর তুমি নিচেই বসেছিলে কেন? কিছু বলার আগেই পুটি অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর সবাই মিলে সকাল হতে অপেক্ষা করা দেখে জ্বরটা বাড়ছে, পুরো সময় 104-5ও হয়ে যাচ্ছে। আর এতটা জ্বর থেকে সৃজন ভয় পেয়ে যায় আর বলে, আমার মেয়েটার জ্বর তো কোনোভাবেই কমছে না, কি হবে এখন? পর্ণা তখন বলে, এ পুটিমা, বল না কি হয়েছিল? আর যখনই সৃজনের সামনেই পর্ণাকে মা বলে জড়িয়ে ধরেছিল এই পুটি, সৃজন তো খুবই ভয় পেয়ে গেছিলো, কিন্তু তবুও কিছু বলেনি। আর সেই সময় পর্ণাও আর কিছু বোঝেনি। এর মধ্যেই পুটি ভাবে এবার সবাইকে সবটা খুলে বলাটা দরকার। তাই জন্য পুটি বলে, বন্ধু, আসলে রাতের বেলায় আমার খুব জল তেষ্টা পেয়েছিল, আমি জল নিতে গিয়ে নিচে দেখি পেতনি আমার দিকে এগিয়ে আসছে আর বলছে আমাকে নাকি খাবে। এইসব শোনার পর ভয় পেয়ে গেছে পুটি আর বলে, আমাকে খাবে না তো বন্ধু? পর্ণা বলে, কে করেছে এমনটা? এটা কোনো মানুষই করেছে আর ওকে ভয় দেখিয়েছে। তখনই পিকলু বলে, কে আর করবে, বর্ষা তো নেই, এখানে করেছে হচ্ছে ওই যে সুইটি। বর্ষা থাকলে নিঘাত আজকে ভালো মতন রেগে যেত। সুইটি এই কাজটা করেছে। এই দেখ, ওর ঘরের থেকে আমি ফলস নখ পেয়েছি, আর এই দেখ কিছু সাজার জিনিসপত্র ডাস্টবিনে পড়েছিল। দেখার পর তো প্রচণ্ড রেগে যায় পর্ণা আর বলে, সুইটির একদিন কি আমার একদিন, ওকে আমি আজকে আর ছাড়বো না। সুইটি বৌদি এতটা খারাপ একটা মানুষ সেটা তো আমি বুঝতেই পারিনি। একটা বাচ্চাকে শেষ পর্যন্ত এইভাবে ভয় দেখিয়েছে, এর একটা শাস্তি তো সুইটি বৌদিকে পেতেই হবে, আর তার চেষ্টাই আমি করব। কিন্তু ঠাম্মি, জেঠিমণি, তোমাদের কিন্তু আমায় সাহায্য করতে হবে। তখন জেঠিমণি বলে, নিশ্চয়ই করবো পর্ণা, কি করতে হবে বলো না, অবশ্যই করব। এরপর পর্ণা ঠাম্মি আর জেঠিমণিকে বলে দেয় কি করতে হবে। পর্ণার কথা মতো সব কাজ শুরু হয়ে গেছে। সুইটি স্নান করে সবে উঠেছে। তখনই ঠাম্মি আর জেঠিমণি কথা বলছিল। ঠাম্মি বলে, বড় বৌমা নাও, ভালো করে গঙ্গার জল ছেটানোর পরে ওই শিকগুলো আগুনে গরম করে চারটে চারকোনায় পুঁতে দিয়ে বাড়িটাকে বাঁধন দাও। আর কি কাণ্ড আমার পুটি দিদিভাইটা কি না ভয় পেয়েছে, সত্যি আমার খুব ভয় লাগছিল ওকে দেখে। এর মধ্যেই সুইটি মনে মনে বলে, কি করতে চাইছে এরা? পর্ণা তখন, সৃজন তখন লুকিয়ে রয়েছে সাইডে আর বলতে থাকে, ওই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়।
তার মধ্যেই পর্ণা তখন বলে, দেখাই যাক না, এবারে হবে মজা। সুইটি বলে, আচ্ছা এরা ভূতের জন্য বাড়িটাকে বাঁধন দিতে চাইছে, কিন্তু ভূতই তো নেই, কাজটাই তো করেছিলাম আমি, এরা হয়তো জানে না, আর জানার কথাও নয়। ঠাম্মি তখন বলে, বড় বৌমা, এতদিন আমি কাউকে কথাটা বলিনি, আজ বলবো। জানো তো, একবার আমি আমার যাকে ভয় দেখিয়েছিলাম, আর তারপরে আমাকে ভয় দেখাতে চলে এসেছিল আসল ভূত। তা শোনার পর তো সুইটির অবস্থা আরও বেশি করে খারাপ হয়ে যায়। জেঠিমণি বলে, কি বলছেন মা? ঠাম্মি তখন বলে, হ্যাঁ বড় বৌমা, আমি একদম ঠিক কথাই বলেছি। এখানে একটা বাইজি থাকতো, সে মারা গিয়েছিল আত্মহত্যা করে। তার আত্মাটা আজকাল এদিক ওদিক ঘুরে বেড়ায় এখনও পর্যন্ত। তাই যারা বা যে ভূত নিয়ে সত্যি করে ভয় দেখায় মিথ্যে মিথ্যে, তাকে একবার হলেও সে দেখা দেয় শুনেছি। জানি না সে এখন দেখা দেবে কি না। আর এটা শোনার পরেই সুইটির অবস্থা আরও বেশি করে খারাপ হয়ে যায়। সুইটির হাত পা অলরেডি কাঁপতে থাকে আর বলে, সর্বনাশ, আমি তো জানি না এরকম কিছু, কি হবে এবারে? এবারে যদি সত্যি সত্যি আমাকে ভয় দেখাতে আসে তাহলে তো আমি একেবারে শেষ হয়ে যাব। না না, আমাকে শক্ত থাকতেই হবে, আমি ভয়টয় পাবো না। সুইটি তখন একদম কাঁপছে ভয়ে। রুচিরা, চনু, সৃজন, পর্ণা সবাই দেখার পর বুঝতে পারে এই কাজটা তো সুইটি করেছিল, আর সুইটি অলরেডি ভয় পেয়ে গেছে। আর আজকে রাতেই পর্ণা ভূত সেজে ভয় দেখাবে বলে ঠিক করেছে এই সুইটিকে। আর তার জন্য যে ঠাম্মি আর জেঠিমণিকে কাজটা দিয়ে দিয়েছিল সেটা কিন্তু বলতে গেলে একেবারেই সফল হয়েছে।